আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন, আপনাদের সকলকেই Taisir Islamic Tv, Taisir Islamic Tv আমল শিক্ষার পক্ষ থেকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিন ধারাবাহিক আমল পেতে চাইলে, ধারাবাহিক আমল শিখতে চাইলে অবশ্যই আপনাদেরকে বলবো আমাদের চ্যানেলটির পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, তাতে আমরা আমলগুলো দিতে যেন উদ্বুদ্ধ হয়ে উৎসাহ পাই। তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদের কাছে একটা আমল নিয়ে আসছি। আল্লাহর পায়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথা, বুখারী শরীফের সর্বশেষ হাদিস, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান সাকিলাতানি ফিল মিজান খফিফাতানি আলাল লিসান সুবহানাল্লাহি ওয়ালহামদ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটি কালিমা আল্লাহর কাছে এতটা প্রিয়, এত প্রিয় যে এই দুইটি কালিমা জবানে খুব সহজ এবং মিজানের পাল্লা সবচাইতে ভারী হবে এবং আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় যেই দুটি কালিমা, সেই কালিমা দুটো হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই আমলটি, এই কালিমা দুটো সবসময় জবানে রাখবো ইনশাআল্লাহ। আমরা তো এখন বিভিন্ন সময় বিভিন্ন গল্পগুজবের সময় কাটাই, সারাদিনে কমপক্ষে এই কালিমা দুটো কমপক্ষে একশো বার পড়ি। আল্লাহ আমাদের সকলকেই জবানে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এই কালিমা দুটো জবানে রাখার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।